বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আশুলিয়ার ঘোড়াপীর মাজারে ধামসোনা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে নির্বাচনী আলোচনা সভা ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা ১৯ আসনের মনোনয়ন প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। ধামসোনা ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ রওশন আলীর সভাপতিত্বে সভার আয়োজন করা হয়। জেলা যুবদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আব্দুল মালিকের সার্বিক সহযোগিতায় সভায় জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মণ্ডল, যুব মহিলা দলের নেত্রী তনু সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কি মার্কা একটা ধানের।
নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারেক।
আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা বিগত এই 15 বছর 16 বছর মামলা হামলার কারণে দলে সক্রিয় ছিলেন না, যে আপনারা আবার সক্রিয় হন, ধানের শীষের পক্ষে কাজ করুন।
ইলেকশনের আগে, ঈদের পরে, শীতের পরে, কিন্তু দেখেন পুলিশ টুলিশ দিয়ে চারদিকে এমন একটা অবস্থা তৈরি করলো যে মানুষ মাইরা হলেও ক্ষমতায় থাকতে হবে, কিন্তু সে ক্ষমতা থেকে যাবে না। আমরা অনেকে পালায় পালায় ছিলাম, বয়স হয়ে গেছে, আমরা সবাই যারা সিনিয়র নামাজ পড়ি, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতাম যে আল্লাহ কত জাতিকে তুমি ধ্বংস করেছো।